আচমকা মালদা সফরে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করবেন কি? জল্পনা পুলিশ প্রশাসন থেকে তৃণমূলের অন্দরে। আগামী 22শে জানুয়ারি মালদা সফরে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সময় তার আসার কোনো কথাই ছিল না, শুধুমাত্র আলিপুরদুয়ার সফর করার কথা ছিল। হঠাৎ করেই প্রশাসনের কাছে খবর আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারের আগে মালদা সফর করবেন। রাজ্যের প্রশাসনিক প্রধানের সফরের খবর পেতেই সশস্ত্র জেলা প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, গভীর রাত পর্যন্ত চলছে বিভিন্ন দফতরের ফাইল তৈরির কাজ। 22শে জানুয়ারি প্রায় 400 কোটি টাকার সরকারি কাজের উদ্বোধন ও শিলান্যাস করতে পারেন তিনি। তবে মুখ্যমন্ত্রী মালদা সফরের কথা শোনা মাত্র জল্পনা শুরু হয়েছে মালদার পুলিশ প্রশাসন থেকে শুরু করে শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে। তৃণমূলের একটি সূত্র থেকে জানা যাচ্ছে, মালদা জেলায় ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনাগুলিতে রীতিমতো বিরক্ত মুখ্যমন্ত্রী। তার নির্দেশে ইতিমধ্যেই জেলায় ঘুরে গিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে গৌতম দেব, এমনকি রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল রাজীব কুমার। দেখা করেছে নিহত তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা স্ত্রী চৈতালি ঘোষ সরকারের সঙ্গে। এদিকে দুলাল সরকার খুনের রেশ কাটতে না কাটতেই কালিয়াচকের তৃণমূল নেতা হাসা শেখ খুন হয়ে যান। পরদিন রতুয়ার শামসিতে খুন হন এক বৃদ্ধ। এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসন থেকে তৃণমূল কংগ্রেসের অনেকের অনুমান, মালদায় বড়সড় কোনো ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, বড়সড় রদবদল করতে পারেন পুলিশ কিংবা প্রশাসনিক স্তরে। দলীয় স্তরেও একই পদক্ষেপ করতে পারেন তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন 20 তারিখ বিকালের দিকে আসবেন। তারপরে উনি চলে যাবেন মহানন্দ ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন 12টার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কীভাবে করা যায়।
মানে এসে মানে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে ডিস্ট্রিবিউটর।
সরকারি প্রকল্পের কি কোনো?
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।